নমস্কার বন্ধুরা, এই হলো রাধার বাড়ি, যেখানে রাধা এবং তার ছোট্ট ছেলে গুড্ডু শুয়ে আছে। আর এটি হলো রাধার নতুন ঘর। কিরে বোন, অনেক বেলা হয়ে গেল তো, ওঠ এবার। কিরে রাধা, ওঠ ওঠ। মামি এখনও ঘুম থেকে ওঠেনি মাসি? ও মামি, ঘুম থেকে ওঠো। কি গো, অনেক বেলা হয়েছে তো, ওঠো ওঠো। দেখ না কখন থেকে তো বলছি উঠতে, রাধা তো মোটেই ঘুম থেকে উঠছে না আজ। কী যে হয়েছে, শরীর টরীর খারাপ নাকি কে জানে। ভাইও তো বেরিয়ে গেল কাজে। এই তো উঠেছি উঠেছি দিদি, আর বলো না, ছেলেটা সারা রাত নতুন ঘরে ঘুমাচ্ছিল না, কান্না করছিল। আর ওর বাবারও তো সকাল সকাল যাওয়ার ছিল, তাই উঠে তাকে ডেকে দিলাম, দিয়ে এই ভোরবেলাতেই ঘুমিয়েছি, তাই জন্য আজ উঠতে না বড্ড দেরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ দিদি, চলো চলো বাইরে যাই, অনেক অনেক কাজও তো বাকি আছে তাই না? চলো চলো সোনা, তুমি এখানে বসো একটু, তারপর তোমাকে ফ্রেশ করিয়ে দেবো। বসো বসো, আমি বিছানাটা ঠিক করে নিই। কত যে বেলা হয়ে গেল, কখন যে কাজকর্ম করব, ছেলেটাকে কেই বা রাখবে, দিদিরও তো কত কাজ। যাই দেখি সব কাজ করি। চল চল দিদি চল, কাজকর্মগুলো সব সেরে নিই। হ্যাঁ চল বোন, দেখি কী কী কাজ বাকি আছে। এই তো ওরা দুই ভাই বোনে এখানে বসে থাকুক, দুই ভাই বোনে নয় এখানেই বসে একটু খেলা করুক, দুই ভাই বোনে বসে এখানেই একটু খেলা করে নিক রে। চল আমরা আমাদের কাজগুলো করে নিই, যাই কাজগুলো করতে হবে। ও মামি মামি, ভাইরা প্রতিদিন তো ঘরেই খেলা করে, আজ একটু ভাইদেরকে নিয়ে মাঠে যাই না? বলো না মামি, যাবো? কী হলো মামি বলো? ও মাসি যাবো ভাই বোনদের নিয়ে মাঠে? ওদের নিয়ে মাঠে যাবি? ওরা যা দুষ্টুমি করে রে জুলি, তুই তো ওদের জানিস না, ওরা কিন্তু ভীষণ দুষ্টু হয়েছে। মাঠে যাবি বড় রাস্তা পার হয়ে কি দুষ্টুমি করবে কি জানি। আরে কিচ্ছু হবে না মামি, কিচ্ছু হবে না, তুমি এত চিন্তা নিও না তো, ওরা কিচ্ছু করবে না, ওরা লক্ষ্মী সোনা হয়ে আমার সাথে যাবে। কী রে, যাবি নাকি তোরা? আমিও তো এখানে এসে কোথাও ঘুরতে যেতে পারিনি, চল না রে যাই একটু। যাবি যাবি বল? আমি এই বসলাম, তোরা কি করবি জানা। যদি যাস তো যাবি, নয়তো ঘুমিয়েই থাকবো, আর কি করব। গেলে তো ভালোই হতো, তোরা একটু খেলতিস, আমিও আশপাশটা ঘুরে দেখতাম কেমন এখানের জায়গাটা। ও মা, মা যাবো, মা মা যাবো, দিদির সঙ্গে ঘুরতে যাবো মা, মাঠে খেলতে যাবো। হ্যাঁ তুমি তো কোথাও ঘুরতে যেতে দাও না মা।
ও যাবো যাবো। ঠিক আছে বাবা, যা যা, আর কান্নাকাটি করতে হবে না, যা। কিন্তু সাবধানে যাবি, কিন্তু দুটোকে সাবধানে নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ যা, তোরা ঘুরে আয় রে, কখনো তো তোরা কোথাও যাস না, যা জুলি দিদির সাথে ঘুরে আয়। এ কি মজা, আমরা ঘুরতে যাব, ওয়াও। চল চল ভাই, আয় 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 ভাই বোন চল। এই তো আমরা চলে এসেছি মাঠে। আমি ওখান এক্ষুনি চলে এসেছি, কিন্তু তোরা কিন্তু কোনো দুষ্টুমি করবি না, মামি কিন্তু খুব বকবে তবে তোরা দুষ্টুমি করলে। আমি এখানে বসলাম, তোরা খেলা কর, ঠিক আছে? এখানে আমি বসে আছি, যাবি না কিন্তু, মামি কিন্তু খুব বকবে। Thank you দিদি ভাই, তুই আমাদেরকে এখানে নিয়ে আসলি, thank you. আমরা খুব মজা পেয়েছি, তুই আমাদেরকে এখানে নিয়ে এসেছিস, আমাদের খুব মজা হচ্ছে দিদি ভাই, thank you. হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, তুমি আমাদেরকে এখানে এনেছো, খুব মজা হচ্ছে দিদি ভাই, ভীষণ মজা হচ্ছে। Thank you, thank you দিদি ভাই, তুমি খুব ভালো মিষ্টি দিদি। হয়েছে হয়েছে, যা এবার তোরা খেল। হ্যাঁ হ্যাঁ খেলি।
এ দিদি, তুই আমাকে ধরতে পারিস না, দেখ দেখ, তুই আমাকে ধরতে পারবি না, আমি কিন্তু দৌড়ালাম, তুই আমাকে ধরতে পারবি না, ধরতে পারে না, ধরতে পারে না, দিদি ভাই পারে না, পারে না।
হ্যাঁ মা, দিদি ভাই দাঁড়ায় না, দাঁড়া আমি আসছি, দেখাচ্ছি মজা। বা হাঁপিয়ে গেছিস না কি রে খেলতে খেলতে তোরা? চল এবার বাড়ি যাই। কী রে দিদি, এখনও তো ওদের আসার নাম নেই, কখন আসবে বল তো? এদিকে গুড্ডুর বাবার আসার টাইম হয়ে যাচ্ছে, জুলি তো এখনও ওদের নিয়ে আসলো না, কখন আসবে? আরে বোন, তুই না একটু বেশিই চিন্তা করিস, চলে আসবে এখনই। এই তো মামি, আমরা এসে গেছি। ভাই বোন কিন্তু খুব ভালো, ওরা খুব সুন্দর খেলা করেছে আর আমরা খুব মজা করেছি ওখানে গিয়ে।
হ্যাঁ গো মা, আমরা খুব মজা করেছি, মাসিমণি, আমরা খুব মজা করেছি। আবার যাবো আমি দিদির সঙ্গে খেলতে
ঘুরতে। হ্যাঁ, তোমাদের তো শুধু ঘুরতে দিলেই হলো, শুধু ঘুরে বেড়ানো। আর এই রাধা না সারাক্ষণ ছেলেমেয়েগুলোকে বকে।